আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীর উপর হজ করা ফরজ করেছেন, একজন পুরুষের উপর যেরকম যাকাত দেওয়া ফরজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারীর উপর যাকাত দেওয়া ফরজ করেছেন। এজন্য আমার মা বোনেরা শুনেন, এক নম্বর আমল হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো ফুলসিরাতের ফুল বিদ্যুতের ন্যায় পার করে দিবেন। চার নম্বর পুরস্কার হলো ডান হাতে আমল নামা দিবেন। পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। নামাজ হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহর নবী অন্যান্য হাদিসের মধ্যে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো, ও আমার মা বোনেরা, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সাপ্তাহিক ইসলাহী মাহফিলে আসা এবং বসার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সময় যেহেতু অল্প, আমি যে কোরআনে কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে যে একটা হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় হাদিসকে সামনে রেখে অল্প সময় কিছু কথা বলার তো চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত এলাকার মা বোনেরা, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার নারীরা তোমরা যদি চারটা কাজ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। এক নম্বর আমল হলো ও আমার মা বোনেরা শুনেন, এক নম্বর আমল হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষের উপর যেরকম নামাজ ফরজ করেছেন, ঠিক তেমনি একজন নারীর উপর নামাজ ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষের উপর যেরকম রোজা ফরজ করেছেন, ঠিক তেমনি একজন নারীর উপর রোজা ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষের উপর যেরকম হজ করা ফরজ করেছেন, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীর উপর হজ করা ফরজ করেছেন। একজন পুরুষের উপর যেরকম যাকাত দেওয়া ফরজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারীর উপর যাকাত দেওয়া ফরজ করেছেন। এজন্য আমার মা বোনেরা শুনেন, এক নম্বর আমল হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো ফুলসিরাতের ফুল বিদ্যুতের ন্যায় পার করে দিবেন। চার নম্বর পুরস্কার হলো ডান হাতে আমল নামা দিবেন। পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। নামাজ হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহর নবী অন্যান্য হাদিসের মধ্যে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো, ও আমার মা বোনেরা, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। এজন্য বিশ্বনবী এক নম্বর আমল দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা অনেক পুরস্কারের ব্যবস্থা করে রাখছেন। আর যারা নামাজ পড়ে না, কিতাবের মধ্যে আছে যে সমস্ত নারী এবং পুরুষেরা নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 15 প্রকারের শাস্তি দিবেন। সবগুলা বলার সময় নাই। 6 প্রকার হলো দুনিয়াতে, 3 প্রকার হলো মৃত্যুর সময়, 3 প্রকার হলো কবরে, 3 প্রকার হলো হাসরের মাঠে। ও আমার সম্মানিত এলাকার মা বোনেরা শুনেন, সবগুলা বলার সময় নাই। কবরে যে 3 প্রকার শাস্তি হবে নামাজ যারা না পড়ে, আমার মা বোনেরা যারা নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন কবরে 3 প্রকার শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি হলো, ও আমার মা বোনেরা মন দিয়ে শুনেন, এক নম্বর শাস্তি হলো কবর তার জন্য সংকীর্ণ করে দেওয়া হবে। কবর এমন জোরে চাপ দিবে, এক পাশের হাড়গুলা অপর পাশের হাড্ডির সাথে মিশে যাবে। ও আমার মা বোনেরা, 2 নম্বর শাস্তি হলো তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। 3 নম্বর শাস্তি হলো 3 নম্বর শাস্তি হলো 90 থেকে 99টা সাপ তার কবরে নিযুক্ত করে দেওয়া হবে। মা বোনেরা, যারা নামাজ না পড়বে মৃত্যুর সাথে সাথে তার এ সমস্ত আযাব শুরু হয়ে যাবে। এজন্য সকলে নামাজ পড়বেন। সাপের জবান আল্লাহ তাআলা খুলে দিবেন। আমার মা বোনেরা শুনেন, সাপ কি বলতে থাকবে? সাপ বলবে, হে আল্লাহর নাফরমান বান্দা বান্দি, ফজরের নামাজ নষ্ট করার কারণে জোহর পর্যন্ত আমি তোকে দংশন করতে থাকব। জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, এশারের নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত আমি তোদেরকে দংশন করিতেই থাকব। এজন্য আমার মা বোনেরা 1 নম্বর আমল করবেন, নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। 2 নম্বর আমল হলো ওয়াসামা শাহরাহা আলমারাত খামসা ওয়াসামা শাহরাহা, রমজান মাসের রোজা রাখবেন। সামনে রমজান মাস আসতেছে, পুরুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন যেরকম রোজা ফরজ করেছেন, ও আমার মা বোনেরা আপনাদের উপর রোজা ফরজ করেছেন। 2 নম্বর আমল হলো রমজান মাসের 30টা রোজা রাখবেন, রোজা ছাড়বেন না। রোজা রাখা হলো ফরজ বিধান, নামাজ যেরকম ফরজ এরকম ভাবে রোজা রাখাও ফরজ। 2 নম্বর আমল করবেন, রমজান মাসের রোজা রাখবেন। 3 নম্বর আমল হলো ওয়াসামা শাহরাহা, নিজের সতীত্বের হেফাজত করবেন। ও আমার সম্মানিত এলাকার মা বোনেরা শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, 3 নম্বর আমল যেটা করবেন, নিজের সতীত্বের হেফাজত করবেন। আমার মা বোনেরা, নিজের সতীত্বের অনেক দাম, টাকার চাইতে সতীত্বের দাম অনেক বেশি, স্বর্ণের অলংকারের চাইতে সতীত্বের দাম অনেক বেশি। ও আমার মা বোনেরা, সতীত্বের অনেক দাম, অনেক দাম। এজন্য আল্লাহর নবী বলেন, যে সমস্ত নারী তার সতীত্বকে হেফাজত করে পরকালে আসবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার নারী এবং পুরুষ তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আল্লাহ নবী বলেন, ও আমার মা বোনেরা শুনেন, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আমি নবী তোমার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। দুইটা জিনিস কি? ও আমার সম্মানিত এলাকার মা বোনেরা শুনেন, দুইটা জিনিস হলো আল্লাহর নবী বলেন যে বান্দা এবং বান্দি জবানের হেফাজত করবে এবং লজ্জাস্থানের হেফাজত করবে, নিজের সতীত্বের হেফাজত করবে, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই নারী এবং পুরুষের জন্য আমি নবী জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। ও আমার মা বোনেরা, 3 নম্বর আমল হলো নিজের সতীত্বের হেফাজত করবেন, নিজের সতীত্বের হেফাজত করবেন, সতীত্বের অনেক বড় দাম। 4 নম্বর আমল হলো ওয়া আতাআত বালাহা, 4 নম্বর আমল হলো, আমার মা বোনেরা শুনেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীর হুকুম মানবেন। স্বামীর হুকুম মানা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এজন্য 4 নম্বর আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মা বোনেরা শুনেন, 4 নম্বর আমল হলো স্বামীর আনুগত্য করবেন, স্বামীর হুকুম মানবেন। স্বামীর কি পরিমাণ দাম শুনেন, একজন স্ত্রীর কাছে স্বামীর কি পরিমাণ দাম শুনেন। 4 নম্বর আমলটা করবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামী যেভাবে চলতে বলে সেভাবে চলবেন। তাহলে আল্লাহর নবী বলেন, যে সমস্ত নারীরা তার স্বামীর হুকুম মেনে পরকালে আসবে, আল্লাহর তরে জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত এলাকার মা বোনেরা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, একজন স্ত্রীর কাছে তার স্বামীর কি পরিমাণ দাম, কি পরিমাণ দাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার অনুমতি থাকতো, অনুমতি তো নাই, অনুমতি যদি দেওয়া হতো, আমি নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীর পায়ের নিচে সিজদা করে। কি পরিমাণ একজন স্বামীর দাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি দুনিয়ার সমস্ত মা বোনদেরকে বলতাম, স্ত্রীদেরকে বলতাম, তারা যেন তার স্বামীর পায়ের নিচে সিজদা করে। ও আমার মা বোনেরা শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, একজন স্বামী যখন, একজন স্ত্রী যখন মারা যায়, মারা যাওয়ার পরে যদি তার স্বামী তার প্রতি খুশি থাকে, বলে আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট আছি, খুশি আছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এজন্য মা বোনেরা শুনেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন স্বামীর মর্যাদা অনেক দিয়েছেন। একজন স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক বেশি। হাদিসের কিতাবের মধ্যে আসছে, সম্মানিত এলাকার মা বোনেরা শুনেন, এই ঘটনা বলে আমি শেষ করে ফেলতেছি। আমার মা বোনেরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মহব্বতের স্ত্রী ছিলেন, নবীজিকে ভালোবাসতেন, মহব্বত করতেন। কিতাবের মধ্যে আসছে, একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইতেছিল। গোসল করানোর সময় যে জলচকির উপরে বসেছিল, জলচকির পায়ের নিচে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আঙ্গুল পড়েছিল, আঙ্গুল ফেটে রক্ত বাইর হচ্ছে। বিশ্বনবীর মাথায় যখন পানি ঢালতেছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি লক্ষ্য করে দেখে পানির সাথে সাথে রক্ত বাইর হয়। নবীজি ডাক দিয়া বলেন, ও আয়েশা, পানির সাথে রক্ত কেন যায়, রক্ত কেন বাইর হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি যখন জলচকির উপরে বসেছিলেন, আপনার অসতর্কতার কারণে জলচকির পায়ের নিচে একটা আমার আঙ্গুল পড়েছিল, আঙ্গুল ফেটে রক্ত বাইর হচ্ছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা রে, তুমি আগে কেন বলো নাই? আগে বললে তো আমি দাঁড়িয়ে যাইতাম, তোমার এত কষ্ট হইতো না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আমার প্রাণের স্বামী শুনেন, আমি আয়েশার আঙ্গুল কেন, আমি আয়েশার কলিজাও যদি ফেটে যাইত, আপনাকে আমি বলতাম না উঠে দাঁড়ানোর জন্য। ও আমার মা বোনেরা, আল্লাহ নবীর বিশ্ব নবীর স্ত্রীরা নবীজিকে মহব্বত করতেন, ভালোবাসতেন। এরপরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নবীজিকে মহব্বত করতেন, ভালোবাসতেন। অনেক লম্বা ঘটনা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দিনের দাওয়াতের কাজ করে বাড়ি ফিরতেন, ফেরার সাথে সাথে একটা ডাক দেওয়ার সাথে সাথে আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিতেন। আমার আপনার নবী বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলতেন, খাদিজা রে, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি দিনের কাজে বাইরে ঘোরাফেরা করেন, এরপর আপনি যখন বাসায় আসেন, আমি যদি ঘুমায় যাই, আপনি যদি আমাকে বারবার ডাক দেন, আল্লাহ নারাজ হয়ে যাবে, এজন্য আমি খাদিজা আপনি আসার আগ পর্যন্ত ঘুমাই না। এরকম ভাবে অনেক আলোচনা আছে, যে চারটা আলোচনার কথা বললাম। ও আমার মা বোনেরা, এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বর আমল হলো রমজান মাসের রোজা রাখবেন, তিন নম্বর আমল হলো নিজের সতীত্বের হেফাজত করবেন, চার নম্বর আমল হলো স্বামীর আনুগত্য করবেন। এই চারটা আমল যদি করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই সমস্ত নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাত ডাকতে থাকবে, ও নারী, তুমি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এসেছো, আমার দরজা দিয়ে প্রবেশ করো। ও নারী, তুমি রমজান মাসে রোজা রেখেছো, আমার দরজা দিয়ে প্রবেশ করো। ও নারী, তুমি তোমার নিজের সতীত্বের হেফাজত করেছ, আমার দরজা দিয়ে প্রবেশ করো। ও নারী, তুমি দুনিয়াতে তোমার স্বামীর হুকুম মেনেছ, তোমার স্বামী যেভাবে চলতে বলেছে তুমি সেইভাবে চলেছ, এরকম ভাবে তুমি আমার জান্নাতে প্রবেশ করো। জান্নাতে আটটা দরজা আছে, এক একটা দরজা দিয়ে এক একটা আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করবে। হাদিসের মধ্যে আছে যে রাইয়ান দরজা, যারা রোজা রাখবে শুধু তারাই রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে, কিন্তু ওই সমস্ত নারীগুলা যারা এই চারটা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সম্মানিত এলাকার মা বোনেরা, আমি যে অল্প সময় যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বোনকে এই চারটা আমলের উপর চারটা আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।